তুমি কি জানো এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে? একদল শুধু স্বপ্ন দেখে, আর একদল সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করে। একদল অপেক্ষা করে সুযোগ আসবে বলে, আর একদল নিজেই সুযোগ তৈরি করে। এবং তুমি, হ্যাঁ তুমি, যদি এই ভিডিওটা মন দিয়ে শুনছো, তাহলে তুমি সেই দ্বিতীয় দলের মানুষ, যে জীবনকে একই জায়গায় আটকে রাখতে চায় না, যে নিজের ভবিষ্যৎ নিজের হাতে লিখতে চায়, যে নিজের পরিবারের ভাগ্য বদলাতে চায়। ব্যবসা নিয়ে একটা ভুল ধারণা আছে। অনেকে ভাবে ব্যবসা শুধু বড় লোকদের জন্য। অনেকে ভাবে টাকা থাকলে তবেই ব্যবসা শুরু করা যায়। কেউ ভাবে সম্পর্ক দরকার, কেউ ভাবে অভিজ্ঞতা দরকার। কিন্তু সত্যি কথা হলো, ব্যবসা শুরু করতে সবচেয়ে বড় জিনিস হলো সাহস। সাহস করে প্রথম পদক্ষেপ নেওয়াই ব্যবসার অর্ধেক সাফল্য। বন্ধু, তুমি কি কখনো ভেবেছো যারা আজ বড় বড় কোম্পানির মালিক, তারা কি শুরু থেকেই এত বড় ছিল? তাদের কি প্রথম থেকেই কোটি কোটি টাকা ছিল? না, তাদের ছিল শুধু একটি জ্বলন্ত ইচ্ছা, একটি লক্ষ্য এবং থেমে না যাওয়ার মানসিকতা। তোমরাও তো স্বপ্ন আছে, তাই না? তুমি চাও নিজের কিছু করতে, নিজের নাম তৈরি করতে। চাইলে তুমি পারতেই পারবে, কিন্তু সমস্যা হলো তুমি শুরু করছো না। শুরু না করার কারণ অনেক: ভয়, সন্দেহ, ব্যর্থতা, লোকের কথা, পরিবারের চাপ, টাকার অভাব। কিন্তু যে মানুষ সমস্যার অজুহাত দিয়ে বসে থাকে, তার জীবন কখনো পরিবর্তন হয় না। তুমি যদি আজ কিছু না করো, আগামী এক বছর পরও একই জায়গায় থাকবে, একই আয়ে, একই চিন্তায়, একই মানসিকতায়, একই স্ট্রাগলে। কিন্তু তুমি যদি আজ শুরু করো, হয়তো আগামী এক বছর পর কমপ্লিটলি নতুন জায়গায় থাকবে। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার ভেতরেই লুকিয়ে আছে এমন শক্তি যা দিয়ে তুমি নিজের ভাগ্যটাই বদলে দিতে পারো। একটা কথা মনে রাখো, ব্যবসা শুরু করার আগে তোমাকে নিজের মনকে প্রস্তুত করতে হবে। এমন মন যা সমস্যাকে ভয় পায় না, এমন মন যে জানে আমি পারবো আর যেভাবেই হোক করে দেখাবো। মানুষ তোমাকে বলবে ব্যবসায় লস হয়ে যাবে, তুমি পারবে না বলে মনে হয় না, এই বয়সে এসব ভাবিস না।
চাকরি কর, স্থির হ। কিন্তু তুমি কি জানো, এই পৃথিবীর সব সফল মানুষদেরই এক সময় কেউ না কেউ বলেছিল, এটা তোর দ্বারা হবে না। এবং আজ সেই লোকেরাই হেসে বলে, আমরা তো জানতাম ও সফল হবে। মানুষ কখনো তোমার সংগ্রাম দেখে না, তারা শুধু তোমার ফলাফল দেখে। তাই মানুষের কথা ভুলে যাও, নিজের স্বপ্নের কথা ভাবো। ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা মানেই শেখা। সবচেয়ে বড় ভয় হলো ব্যর্থতার ভয়। তুমি ভাবো, যদি ব্যর্থ হয়, যদি লস হয়, যদি কেউ সাপোর্ট না করে। আমি একটা সত্যি কথা বলি, যদি তুমি জীবনে কিছু বড় করতে চাও, ব্যর্থ তোমার সাথে আসবেই। কেউ কখনো সফলতার সিঁড়িতে ওঠেনি ব্যর্থতা ছাড়া। আজ যাকে তুমি বড় ব্যবসায়ী বলে দেখো, সে কোনো এক সময় তোমার মতোই ভয় পেত, কিন্তু সেই ভয়কে জয় করেছে। যদি তুমি পড়ে যাও, উঠে দাঁড়াও। যদি ভুল করো, শিখে নাও। যদি লস হয়, আরো বুদ্ধিমত্তার সাথে আবার শুরু করো। লক্ষ্য একটাই, থেমে যাও না। কারণ থেমে গেলে হয়তো সব শেষ, কিন্তু চেষ্টা করলে সব সম্ভব। তুমি কি জানো, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে? একদল শুধু স্বপ্ন দেখে, আর একদল সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করে। একদল অপেক্ষা করে সুযোগ আসবে বলে, আর একদল নিজেই সুযোগ তৈরি করে। এবং তুমি, হ্যাঁ তুমি যদি এই ভিডিওটা মন দিয়ে শুনছো, তাহলে তুমি সেই দ্বিতীয় দলের মানুষ, যে জীবনকে একই জায়গায় আটকে রাখতে চায় না, যে নিজের ভবিষ্যৎ নিজের হাতে লিখতে চায়, যে নিজের পরিবারের ভাগ্য বদলাতে চায়। ব্যবসা নিয়ে একটা ভুল ধারণা আছে। অনেকে ভাবে ব্যবসা শুধু বড় লোকদের জন্য। অনেকে ভাবে টাকা থাকলে তবেই ব্যবসা শুরু করা যায়। কেউ ভাবে সম্পর্ক দরকার, কেউ ভাবে অভিজ্ঞতা দরকার। কিন্তু সত্যি কথা হলো, ব্যবসা শুরু করতে সবচেয়ে বড় জিনিস হলো সাহস। সাহস করে প্রথম পদক্ষেপ নেওয়াই ব্যবসার অর্ধেক সাফল্য। বন্ধু, তুমি কি কখনো ভেবেছো, যারা আজ বড় বড় কোম্পানির মালিক, তারা কি শুরু থেকেই এত বড় ছিল? তাদের কি প্রথম থেকেই কোটি কোটি টাকা ছিল? না, তাদের ছিল শুধু একটি জ্বলন্ত ইচ্ছা, একটি লক্ষ্য এবং থেমে না যাওয়ার মানসিকতা।
তোমরাও তো স্বপ্ন আছে, তাই না? তুমি চাও নিজের কিছু করতে, নিজের নাম তৈরি করতে। চাইলে তুমি পারতেই পারবে, কিন্তু সমস্যা হলো তুমি শুরু করছো না। শুরু না করার কারণ অনেক: ভয়, সন্দেহ, ব্যর্থতা, লোকের কথা, পরিবারের চাপ, টাকার অভাব। কিন্তু যে মানুষ সমস্যার অজুহাত দিয়ে বসে থাকে, তার জীবন কখনো পরিবর্তন হয় না। তুমি যদি আজ কিছু না করো, আগামী এক বছর পরও একই জায়গায় থাকবে, একই আয়ে, একই চিন্তায়, একই মানসিকতায়, একই স্ট্রাগলে। কিন্তু তুমি যদি আজ শুরু করো, হয়তো আগামী এক বছর পর কমপ্লিটলি নতুন জায়গায় থাকবে। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার ভেতরেই লুকিয়ে আছে এমন শক্তি যা দিয়ে তুমি নিজের ভাগ্যটাই বদলে দিতে পারো। নিজেকে উন্নত করো, নিজের দাম বাড়াও। তুমি যত দক্ষ হবে, তোমার সাফল্য তোমার দিকে ছুটে আসবে। ব্যবসায় থাকতে হলে তোমাকে শিখতেই হবে marketing, customer service, social media, এসবই শিখতে হবে। যে মানুষ লিখতে জানে তার দাম কখনো কমে না। আজ তুমি যে কাজ জানো না, এক মাস পর সেটা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে যেতে পারে। কিন্তু শর্ত একটাই, তোমাকে শিখতে হবে, তোমাকে গ্রো করতে হবে। পরিশ্রম প্লাস ধৈর্য প্লাস বিশ্বাস সমান সমান সাফল্য। যদি তুমি পরিশ্রম করো, ধৈর্য ধরো আর নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে সাফল্য তোমাকে খুঁজে নেবে। কোনো বড় সাফল্য রাতারাতি আসে না। সব সাফল্যের পেছনেই থাকে রক্ত, ঘাম, কান্না, রাত জাগা পরিশ্রম, সবার অগোচর লড়াই। কিন্তু একদিন, হ্যাঁ একদিন তোমার সব পরিশ্রম মূল্য তুমি পেয়ে যাবে। সেদিন তুমি বুঝবে তুমি থেমে যাওনি বলেই আজ সফল, তুমি ভয়কে জিতেছ বলেই আজ এগিয়ে, তুমি বিশ্বাস রেখেছিলে বলেই আজ অবস্থান বদলেছে। শেষ কথা, এখনই শুরু করো। বন্ধু, তোমার জীবনে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো ব্যর্থতা না, সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো শুরু না করা। যদি তুমি আজ শুরু না করো, আগামীকাল একই থাকবে। কিন্তু তুমি যদি আজ শুরু করো, তাহলে আগামীকাল বদলে যাবে।
তুমি তোমার পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবে, তুমি নিজের জীবনকে গর্বের জায়গায় নিয়ে যেতে পারবে। এখন শুধু প্রশ্ন, তুমি কি আজ প্রথম পদক্ষেপটা নেবে? তুমি কি আজ তোমার বিজনেস জার্নি শুরু করবে? তুমি কি আজ নিজের জীবনের দিকটাই পাল্টে দেবে? যদি উত্তর হ্যাঁ, তাহলে আর দেরি নয়, আজই শুরু করো, এক্ষুনি শুরু করো। কারণ তোমার সময় এখন, তোমার স্বপ্ন এখনই, তোমার সফলতা যাত্রা আজই শুরু করো।
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অলে সেট করুন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।